তা আমি যে সংগঠনের প্রতিনিধিত্ব করি, শিক্ষা ঐক্য প্রগতির মূল মন্ত্রে উদযাপিত হওয়া এই সংগঠনটি আমাদের বাংলাদেশের রাখাল রাজা, শহীদ রাষ্ট্রপতি, মহান স্বাধীনতার ঘোষক, যার ডাকে বাংলাদেশের সাধারণ মানুষ এবং মুক্তিকামী জনতা পাকিস্তানি হানাদার বাহিনীর বর্বরতার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজ হাতে আমাদের এই সংগঠনটি তৈরি করেছেন। তো সেই সংগঠনের পক্ষ থেকে নবীনদের সবাইকে লালমনিরহাট সরকারি কলেজ ছাত্রদলের পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। বেশি কথা বলতে চাই না, যেহেতু আমরা রাজনীতি করি, ছোট করে সংক্ষিপ্ত করে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ওই ছাত্রলীগের মতো কলুষিত রাজনীতি কোনোদিন করেনি। বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কলুষিত রাজনীতি করার মতো কোনো প্রমাণ নেই। ছাত্রলীগ কি করেছে? ছাত্রলীগ ওই 1971 সালের মতো ছাত্র হলগুলোতে রাজাকার বাহিনীর মতো ধরে নিয়ে গিয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর যে জুলুম নির্যাতন চালিয়েছে, তার বাইরে আমরাও নই। 17টা বছর পর আমি লালমনিরহাট সরকারি কলেজের ছাত্রত্ব গ্রহণ করেছি 2012 সালে। এখন আমি ব্যবস্থাপনা বিভাগের ছাত্র হিসাবে অধ্যয়নরত করছি। এতদিন পর এসে কোনো নবীন বরণ অনুষ্ঠানে দাঁড়িয়ে বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছি। তাহলে আপনারাই বুঝেন যে বাংলাদেশ আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ আমাদের উপর কীরকম বর্বর আচরণ করেছে। যখন স্কুলে পড়তেন তখন স্কুলে কোনো ভিজিটর বা টিচাররা আসলে বলতো যে আপনারা বড় হয়ে কি হবেন? আপনারা সবাই দাঁড়িয়ে বলতেন, এমনকি আমিও বলেছি ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব। কিন্তু কেউ কোনোদিন আমরা বলিনি যে আমরা ভবিষ্যতে গিয়ে ভালো একজন রাজনীতিবিদ হব। এখনও আপনারা যারা আমার সামনে রয়েছেন, আপনাদেরকে অবশ্যই রাজনৈতিকভাবে সচেতন হতে হবে। এই রাজনৈতিক অসচেতনতার কারণে এই 17টি বছর ফ্যাসিস্ট বাংলাদেশের যে কায়দায় আমাদেরকে শাসন করেছে তা আপনাদের সকলেরই জানা। প্লেটো একটা কথা বলেছিলেন যে ভালো মানুষের রাজনীতিতে অংশগ্রহণের অনিচ্ছার কারণেই আমরা নিকৃষ্ট মানুষের দ্বারা রাজনীতিতে শাসিত হই। এখন ধরুন আপনারা এখানে সবাই ভালো মানুষ, আপনারা সবাই রাজনীতিতে কেউ অংশগ্রহণ করছেন না, তা আপনার জায়গাটা অবশ্যই একটা খারাপ লোক নেবে এবং সে রাজনীতিতে আসলে সে অবশ্যই চাঁদাবাজি, রাহাজানি করবে, এটাই স্বাভাবিক। আমি আশা রাখবো আপনারা রাজনৈতিকভাবে সচেতন হবেন। এবং সবশেষে একটা কথা বলতে চাই, আমাদের আগামীর রাষ্ট্রনায়ক, যার মধ্যে আমরা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখি, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি আমাদের যে 31 দফা দিয়েছেন রাষ্ট্র কাঠামো গঠনের জন্য তিনি বাংলাদেশে আসবেন এবং আমরা এই 31 দফা ইতিমধ্যেই বাংলাদেশের প্রতিটা ঘরে জনগণের মাঝে ছড়িয়ে দিয়েছি। তিনি আপনাদের সাথে নিয়ে এই 31 দফা বাস্তবায়ন করবেন এবং বাংলাদেশকে আগামীতে একটি মানবিক এবং সুন্দর বাংলাদেশ হিসেবে গড়ে তুলবেন। আর আপনারা যার কথা না বললেই নয়, আমাদের উত্তরবঙ্গের কৃতি সন্তান, জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক ও লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় সেই নুরুল দিনের মতো ডাক দিয়েছে, জাগো বাহে কোনটে সবাই, জাগো বাহে তিস্তা বাঁচাই। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন এই আন্দোলন সারা বাংলাদেশের মানুষের মধ্যে যেভাবে ছড়িয়ে পড়েছে, সারা বিশ্বের মানুষ, সারা বিশ্বের মিডিয়াগুলো যেভাবে এই আন্দোলনটাকে প্রচারণা করছে, ইনশাল্লাহ আমাদের এই আন্দোলনের মাধ্যমেই রংপুরের এই পাঁচটি জেলার যে তীরবর্তী অঞ্চলের মানুষের যে হাহাকার, দুঃখ তা ঘুচিয়ে যাবে। আগামী 30 তারিখ, 30শে অক্টোবর এই মশাল প্রজ্বলন কর্মসূচির মতো আমাদের নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়কারী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় এই পাঁচটি জেলার রংপুর বিভাগে তিনি স্তব্ধ কর্মসূচি দিয়েছে। আমরা এই কর্মসূচিতে ইনশাআল্লাহ লালমনিরহাট সরকারি কলেজের সবাই এবং লালমনিরহাট জেলা সহ রংপুর বিভাগের সকল জেলা 15 মিনিট আমরা স্তব্ধ কর্মসূচি পালন করব। সবশেষে বলতে চাই, এসো নবীন শিক্ষার পথ অনুসরণ করি, কথা বলি ঐক্য সুরে, ছুটে চলি প্রকৃতির পথে। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।